আমরা জীবনে অনেক দুঃখ বা কষ্ট পাই, তার প্রধান কারণ আমরা সেই জিনিস বা বস্তুর সাথে এমনভাবে নিজেকে জড়িয়ে ফেলি, তাই তাকে হারানোর ভয় আমাদের দুঃখী করে তোলে বা জীবনটাকে হতাশাময় করে তোলে। মানুষের জীবনে আনন্দ আছে, আর আছে আনন্দের সাথে দুঃখ বা কষ্ট, কিন্তু আমরা ইচ্ছা করলেই এই দুঃখ বা কষ্ট থেকে নিজেদের সরিয়ে রাখতে পারি। এই ভিডিওতে আমরা সেই কথাই জানব, কিন্তু সেটা জানার আগে একটা গল্প শুনে নেওয়া যাক। এক গ্রামে এক বৃদ্ধ তার স্ত্রী মারা যাওয়ার পর তার তিন সন্তানকে নিয়ে সুখেই বাস করত। এক সময় সে তার জমানো সব টাকা দিয়ে সেই গ্রামে একটা দেখার মতো অট্টালিকা তৈরি করল। সেই রকম একটা বাড়ি এই তল্লাটে একটাও ছিল না। এটা নিয়ে ওই বৃদ্ধের গর্ব ছিল ভীষণ। একদিন ওই বৃদ্ধ তার তিন ছেলেকে নিয়ে অন্য একটা গ্রামে নিমন্ত্রণ খেতে গিয়েছিল। সেই নিমন্ত্রণ খেয়ে ফেরবার সময় সে দেখল ওই বাড়িতে আগুন লেগে গেছে আর বাড়িটা দাউ দাউ করে জ্বলছে। ওই বৃদ্ধ তো হাউমাউ করে কাঁদতে শুরু করলো এবং পাগলের মতো বুক চাপড়াতে শুরু করলো এবং ভাবতে লাগলো, আমার বাড়ি পুড়ে গেল, আমার সমস্ত টাকা নষ্ট হয়ে গেল, আর গ্রামবাসীরা আমাকে নিয়ে খুব তাচ্ছিল্য করবে, কারণ এই বাড়িটা নিয়েই আমি গর্ববোধ করতাম। তার কিছুক্ষণ পরে বড় ছেলে বাবার কাছে এসে বলল, বাবা চিন্তা করো না, তোমাকে না জানিয়ে আমরা একটা কাজ করে ফেলেছি। বৃদ্ধ বলল, কি করেছিস? বড় ছেলে বলল, তুমি তো তোমার সমস্ত টাকা পয়সা খরচ করে এই বিরাট বাড়িটি তৈরি করেছো, তাতে আমাদের ব্যবসার পুঁজিতে টান পড়েছে আর আয়ও অনেক কমে গেছে। তাই তোমাকে না জানিয়েই আমরা তিন ভাই মিলে বুদ্ধি করে এই বাড়িটি বিক্রি করে দিয়েছি। এই বাড়ি আর আমাদের নেই। বৃদ্ধটি কান্না থামিয়ে মনে মনে খুব খুশি হলো এবং বলল, তাই, খুব ভালো করেছিস, ঠিকই তো, আমাদের ব্যবসা তো খুবই খারাপ যাচ্ছিল, বাড়িটা বিক্রি করে তোরা খুব ভালো করেছিস। এই বলে নিশ্চিন্ত মনে ওই বৃদ্ধ ওই বাড়ি পুড়ে যাওয়ার দৃশ্য দেখতে লাগলো। তার মনে আর কোনো দুঃখ রইল না। এর কিছুক্ষণ পরেই ছোট ছেলে বলল, বাবা আমরা বাড়ি বিক্রি করেছি ঠিকই, কিন্তু যে কিনেছে সে তো কিছুমাত্র টাকা দিয়েছে, পুরো টাকা তো দেয়নি। এখন ওই পোড়া বাড়ির জন্য সে কি আমাদের বাকি সব টাকা আমাদের দিয়ে দেবে? এটা শুনেই ওই বৃদ্ধের মাথায় বাজ পড়ল। ভাবল, ঠিকই তো, ওই বাড়ি তো পুড়ে গেছে, এখন এই পোড়া বাড়ির জন্য কি সে আর টাকা দেবে? আবার বৃদ্ধ কাঁদতে শুরু করলো এবং সবাইকে চেঁচিয়ে চেঁচিয়ে বলতে লাগলো জল ঢেলে আগুন নেভাবার কথা।
এর কয়েক মিনিট পর ওই বৃদ্ধের দ্বিতীয় ছেলে দৌড়তে দৌড়তে এসে বলল, বাবা, আমি ওই লোকটার বাড়ি থেকে আসছি যে এই বাড়িটা কিনেছে। সে এই বাড়ি পুড়ে যাওয়ার কথা শুনে বলল, যদি পুড়েও যায় তাহলে উনি আমাদের বাকি টাকা সব দিয়ে দেবেন। উনি যে টাকা পরে দেবেন বলেছিলেন সেটা তো আমরা রাজি হয়েছিলাম বলেই, এতে তো আমাদের কোনো দোষ নেই। এটা শুনে বৃদ্ধটির হতাশা আবার কেটে গেল। আবার নিশ্চিন্ত মনে তার সেই সাধের বাড়িটি পুড়ে যাবার দৃশ্য দেখতে লাগলো। এই ঘটনাটায় আমরা দেখতে পেলাম ঘটনাটা একই, কিন্তু ওই একই ঘটনায় বৃদ্ধটি বিভিন্ন সময়ে বিভিন্নভাবে আচরণ করলো বা রিয়্যাক্ট করলো। এই গল্পটি থেকে আমরা শিক্ষা নিতে পারি, বাড়ি তো সেই একই যেটা জ্বলছিল, কিন্তু বৃদ্ধের চিন্তায় আচরণে বারবার পরিবর্তন এসেছে এবং তার ব্যবহারও পাল্টে গেছে। আসলে আমরা যে জিনিসের সাথে জুড়ে যাই তা আমাদের থেকে বিচ্ছিন্ন হওয়ার সময় আমাদের দুঃখ হয়, কষ্ট হয়। কিন্তু এই জিনিসকে আমরা যদি আমাদের থেকে আলাদা করে দেখি তাহলে আমরা এক স্বাধীনতা অনুভব করব এবং দুঃখ আমাদের ছুঁতেও পারবে না। তাই দুঃখ পাওয়া বা না পাওয়া আমাদের চিন্তাধারার উপর নির্ভর করে। আমাদের চিন্তাধারা বা মানসিকতার উপর নিয়ন্ত্রণ করে আমরা আমাদের জীবনের সমস্যা থেকে দূরে থাকতে পারি এবং জীবনে নিজেদের অনেক উচ্চতায় নিয়ে যেতে পারি। ভিডিওর গল্পটা যদি ভালো লাগে তাহলে কমেন্ট করতে ভুলবেন না আর সাবস্ক্রাইব করুন debs diary.